ভোটানে রাজনৈতিক সংঘর্ষ ছিল তখন বাম জামান উনিশশো তিরানব্বই সালে চারকোল গ্রামে একটা পারিবারিক ঝামেলা হয়েছিল সেই পারিবারিক ঝামেলাটাকে রাজনৈতিক রং দিয়ে আমাদের একটা মিথ্যা মামলায় জড়িয়েছিল বাম ঘন্টা হাত মাথা বা তৎকালীন বাম শাসন যারা করছিল না হলে কতজন অভিযুক্ত কতজন অভিযুক্ত ছিল তারজন অভিযুক্তকে প্রায় কৃষ্ণ খালাস করা হয়েছে আর একটা মামলা 2012 সালে যে মামলাটা হয়েছে সেই মামলাটা 4200 আছেন আছে আমরা 42 জন এখানে সাক্ষী রয়েছিলাম যাদের আমি অভিযুক্ত ছিল এবং আজ থেকে সাক্ষী শুরু হলো আশা করি কয়েক মাসের মধ্যে দিয়ে আমরা মুক্তি আমরা পাবো বা মামলা আদালতের দেখা পাবো marginBottom আজকে নয় বলপুর কোর্ট কাটুয়া কোর্ট আমাকে প্রায়শই যেতে হয় আপনারা জানা আছে বামফ্রন্টের আমলে বাম বিরোধী আন্দোলন করতে গিয়ে প্রায় তেষট্টিটা মিথ্যা মামলার মালামার গাওয়ায় পড়ানো হয়েছিল এখনো পর্যন্ত আটটি মামলা রয়ে গেছে বাকি মামলাগুলো সাওয়া যাওয়ার ভিত্তিতে আদালত আমাকে নিষ্পত্তি দিয়েছে আজকে আজ থেকে বত্রিশ বছর আগে কেস নাম্বার তিয়াত্তর বাই

আমাদের বাম জমানায় যেগুলো দেওয়া হয়েছিল যে মিথ্যা মামলাগুলো সেই মিথ্যা মামলাগুলো থেকে আমি নিষ্পত্তি পেয়েছি বাকি যে সাত আটটা মামলা আছে সেই মামলাগুলোর জন্য কোকে আমাকে আসতে হয় সেই জন্য আজকে এসেছি আজকে একটা মামলা আইটি বক্তিভূচ আগেদের মামলা করা হয়েছিল মিথ্যা মামলা সেই মামলা থেকে মহানু আদালত আমাকে এত মামলা দেওয়া হয়েছে দেখছেন দেখুন বাম জামানায় এই নানুরে শাসনের নামে শোষণ চলেছে হাটমদরা দাপিয়ে বেরিয়েছে তখন সুচপুরের একজন সহ আর আমার উনিশ সহযোদ্ধা সহকর্মীকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে অনেক মায়ের গোল খালি হয়েছে অনেক বোনের স্মৃতি সিঁদুর হারিয়েছে আমার মতো অনেক ভাই আছে যারা তার ভাইকে হারিয়েছে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলায় প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি কথা দিয়েছিলেন বদলা নয় বদল চাই বাংলার উন্নয়ন ঘটে দেখাবেন তাই তিনি বাংলার উন্নয়ন ঘটে দেখাচ্ছেন সেই উন্নয়ন যোগ্যে আমরা সকলে সামিল হয়েছি তাই বর্তমানে কাটাকাটি কোনো কোনো রাহাজানি বন্ধ হয়েছে বাংলার মানুষ তাদের সব মানুষ উন্নয়ন উন্নয়নযোগ্যে হাঁটতে শিখেছে মমতা বন্দ্যোপাধ্যায় পঁচানব্বইটি যে জনমুখী প্রকল্প সেই প্রকল্পগুলো সঙ্গে নিয়ে আমরা এখন চলছি